তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও এবং দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন মানে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন, মানে অধ্যায় ধরে ধরে নোটস থেকে শুরু করে এমসিকিউ, এসিকিউ, লজিক পুরো টিউশনটা, তো তোমরা ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও, লাইক করো, কারণ ইউটিউব একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, পুরো টিউশনটা পেয়ে যাবে, মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। তো আমি তোমাদের এখন হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি এই অধ্যায় থেকে। আশা করি এখন যে ক্লাসটাও ভীষণ গুরুত্বপূর্ণ তোমার জন্য। তো যাদের টীকা মুখস্থ হচ্ছে না, যে সমস্ত টীকাগুলো নিরপেক্ষ ন্যায় থেকে নোট আসবে, তো কি টীকা আসবে তার আগে আমি বলে দিচ্ছি, তারপর তোমাদের টীকাটা এমনভাবে বুঝিয়ে দিচ্ছি, একটা টীকা মুখস্থ করলে বাকি সমস্ত টীকা মুখস্থ হতে এক মিনিটও লাগবে না। তো কোন জায়গাটা তোমাদের আমি ধরিয়ে দিচ্ছি, এক সেকেন্ডও লাগবে না বাকি সমস্ত টীকা মুখস্থ করতে। তো তার আগে দেখে নাও, নিরপেক্ষ ন্যায় থেকে যেমন লজিক আসবে শিখিয়ে দিয়েছি, এই সমস্ত অধ্যায়গুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো নিরপেক্ষ ন্যায় থেকে বাকি নোটগুলো আগে দেখে নাও, তারপর আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে তোমরা নোটটা টিকাটা মুখস্থ করবে এক মিনিটে, মানে একটা টিকা মুখস্থ করলে বাকি টিকাগুলো সহজে মুখস্থ হয়ে যাবে কিভাবে, সেটাই আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, নিরপেক্ষ ন্যায় থেকে তো এমসিকিউ আসবে, আমি লিখে দিয়েছি, তার বাইরে একটা প্রশ্ন আসবে না, অবশ্যই প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়ে দেখে নেবে। আর যদি বাকি আগের অধ্যায়গুলো যদি না করে থাকো সেগুলো করে নেবে। নিরপেক্ষ ন্যায়ের টিকা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, নিরপেক্ষণের সংস্থা, নিরপেক্ষণের মূর্তি, চারিপথ ঘটি দোষ, অব্যয় দোষ, অবৈধ সাধু দোষ, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আশ্রয়জনিত দোষ, নিরপেক্ষ ন্যায়, এই টিকাগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। যদি তোমাদের নোট কমন ফেলতে হয়, মানে নোট যদি তোমরা লিখো তাহলে এটা তোমাকে মুখস্থ করতেই হবে। আর যদি পাস করতেও চাও, যারা র্যাঙ্ক করতে চাও তারা তো আমার পুরো টিউশনটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট একদম আশিতে আশি, স্কুল থেকে টোয়েন্টি একশো গ্যারেন্টি। আর যারা শুধু পাস করতে চাও তো আমি যা যা লিখে দিয়েছি নোট থেকে শুরু করে অধ্যায় ধরে ধরে সব এগুলো মুখস্থ করো। যারা পাস করতে চাও, পাস করতে গিয়ে দেখবে যে তোমার আশির মধ্যে মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট সত্তর পার্সেন্ট সত্তর নাম্বার এমনি উঠে যাবে, কারণ আমি সেইভাবেই লিখে দিয়েছি। আর যারা র্যাঙ্ক করতে চাও একদম আশিতে আশি, যা যাভাবে ক্লাস করাচ্ছে সব পড়ো। তো এবার এই সমস্ত টিকাগুলো কিভাবে মুখস্থ করবে তোমরা এবার দেখে নাও। আর অবশ্যই ফুল টিউশনটা বেশিরভাগ অধ্যায় কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে? কোন অধ্যায়ের লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায়ের নোটস দরকার, পুরো টিউশনটা প্রোফাইলটাতে যাও, খাতার মতো সুন্দর করে সাজানো আছে, সব পেয়ে যাবে। অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো আমি তোমাদেরকে কি বললাম যে টিকা মুখস্থ হচ্ছে না, কেন মুখস্থ হচ্ছে না তোমরা জানো। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে নিরপেক্ষ ন্যায়ের টিকা মুখস্থ হতে গেলে কয়েকটা নিয়ম জানতে হবে, যেই নিয়মগুলো দিয়ে তোমাদের কি লজিকগুলো তাহলে কোথায় পরিবর্তন ঘটছে তোমরা ভালো করে দেখো। নিরপেক্ষণের কয়েক কয়টা নিয়ম আমি তোমাদের লিখিয়েছিলাম? চারটা নিয়ম লিখিয়েছিলাম। চারটা নিয়মের মাধ্যমে পাঁচটা দোষ হয়। তো কোথায় কোথায় নিয়মগুলো ভালো করে দেখো। প্রথম এই যে চারিপদ ঘটিত দোষ টীকা, তাহলে চারিপদ ঘটিত দোষ টীকা মুখস্থ করতে গিয়ে বাকি বাকি টীকাটাও মুখস্থ হয়ে যাবে, তোমরা দেখে নাও। যেমন চারিপদ ঘটিত দোষ যদি দোষ যদি টীকা লিখতে হয় তাহলে নিশ্চয়ই তোমাকে আগে হচ্ছে নিয়মটা দিতে হবে। তো নিয়মটা লঙ্ঘন করলে তবেই তো চারিপদ ঘটিত দোষ হয়। তো এরকম হচ্ছে। তাহলে নিরপেক্ষ ন্যায়ের নিয়মটা কি? নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। তাহলে এটা চারিপদ ঘটিত দোষ। ন্যায় নিয়ম, ন্যায় নিয়ম কি? ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। এটা হলো চারিপদ ঘটিত দোষ। এবার যদি তোমাদেরকে বলে যে অব্যাপ্য হেতু দোষ টীকা, তাহলে নিশ্চয়ই অব্যাপ্য হেতু দোষ করতে গেলে তোমাদেরকে নিশ্চয়ই হচ্ছে অব্যাপ্য হেতু দোষ কোন নিয়মটা লঙ্ঘন করলে অব্যাপ্য হেতু দোষ সেই নিয়মটা দিতে হবে। তো সেক্ষেত্রে কি লিখতে হবে? সেক্ষেত্রে তখন এটা আমি দেখবে আমি দেখবে দেখবে তোমরা এই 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 অধ্যায়টাতে প্লেলিস্টে এই অধ্যায়টা দেখবে সুন্দর করে প্রত্যেকটা টীকা কিন্তু এমনভাবে লিখিয়ে দিয়েছি, বাকি টীকাগুলো দেখবে ক্লিয়ার হয়ে যায়। যেমন চারিপদ ঘটিত দোষে এই টীকাটা হলো। এবার হচ্ছে মনে করো যখন অব্যাপ্য হেতু দোষ টীকা, তখন এখানে লিখবে দেখবে লেখা আছে ন্যায়ের নিয়ম হলো ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ ঘটবে। তো কেন? কারণ অব্যাপ্য হেতু দোষ যেহেতু, তাহলে অব্যাপ্য হেতু দোষের ক্ষেত্রে সেটা নিয়ম দিতে হবে। এবার যদি বলে অবৈধ সাধ্য দোষ টীকা, দেখবে আমার বাকি টীকাটা দেখবে প্রত্যেকটা ক্ষেত্রে সেমভাবে দিয়েছি। তার মানে তোমাকে কি নিয়মটা মুখস্থ রাখতে হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে। তো তার মানে কি এবার যদি বলে অবৈধ সাধ্য দোষ, তাহলে সেম কেস ওখানেও তো ভালো করে দেখবে আমি টীকাটা লিখে দিই, প্রত্যেকটা টীকা এবার পড়বে দেখবে আমি সেভাবেই লিখে দিই, যেভাবে বলছি সেভাবে। তাহলে কোথায় কোথায় পরিবর্তন ঘটছে বোঝা যাচ্ছে তো? তারপর যদি বলে অবৈধ সাধ্য দোষ, তাহলে সেখানেও লিখতে হবে যে ন্যায়ের নিয়ম হলো, নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু যদি সাধ্যপদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না হয়, সাধ্যপদ আশ্রয় বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয়, তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। এবার যদি বলে অবৈধ পক্ষ দোষ, তো সেম ব্যাপার, নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু যদি পক্ষপদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটে। তা তারপর যদি বলে তারপর আরেকটা টিকা, বাকি টীকাগুলো দেখবে নয়ার্থক আশ্রয় বাক্যজনিত দোষ, সেখানেও ক্ষেত্রে তার মানে কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা টীকাতে দেখবে প্রথমে আগে নিয়মটা দিয়েছে, নিয়মটা লঙ্ঘন করেছে বলেই তো দোষ। তার মানে কি এই যেমন টীকাটা মুখস্থ হয়ে যাচ্ছে সঙ্গে কিন্তু লজিক করার ক্ষেত্রে সেটাও কিন্তু কাজে লাগছে। এবার যদি বলে যে যখন আমার টীকাটা দেখবে নয়ার্থক আশ্রয়বাক্যজনিত টীকা, সেখানেও দেখবে যে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো যে দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে দেখবে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ ঘটেছে। তো প্রত্যেকটার ক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছো। শুরুতে তোমাদের ন্যায়ের নিয়মটা দিতে হবে, ওই নিয়মটা লঙ্ঘন করলেই তো এই যে বিভিন্ন দোষ, তাহলে যে নিয়মটা লঙ্ঘন করছে সেই দোষটা আমি প্রত্যেকটা টিকাতেই দিয়েছি। যে নিয়মটা লঙ্ঘন করেছে তার মানে কি আগে তোমাদেরকে ন্যায় নিয়মটা দিচ্ছে, বুঝাতে পারলাম? এবার হচ্ছে বিষয় এবার হচ্ছে বিষয় যে একটা টিকা মনে রাখবে চারিপদ ঘটিত দোষ টিকা, তো তার উদাহরণ দিতে হবে। এখানে যদি দেখবে প্রত্যেকটা, তার মানে অনেকে আবার চালাকি করে যে একটা টিকা মুখস্থ করে গেলাম তো একটা উদাহরণই সব জায়গাতে করতে যাবে না, কারণ এই এই যে উদাহরণটা, এই উদাহরণটা কিন্তু চারিপদ ঘটিত দোষের উদাহরণ। তাহলে কি তোমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা টিকার একটা করে উদাহরণ মুখস্থ রাখতে হবে। প্রত্যেকটা টিকার এখানে চারিপদ ঘটিত দোষ তার উদাহরণ দেখবে প্রত্যেকটা আমি যেভাবে লিখে দিয়েছি, এবার পড়বে বাকি টিকাগুলো মুখস্থ হয়ে যে। তাহলে চারিপদ ঘটিত দোষের উদাহরণ আমি একটা উদাহরণ দিয়েছি চারিপদ ঘটিত দোষ। এখানে অবৈধ সাধ্য দোষ তার একটা উদাহরণ দিয়েছি যেটাতে অবৈধ সাধ্য দোষ ঘটবে। এখানে দেখবে অবৈধ পক্ষদোষ, এখানে এখানে অবৈধ পক্ষদোষই ঘটেছে। তারপর দেখবে যে এখানে অব্যাপ্য হেতু দোষ, তার দেখবে একটা উদাহরণ দিয়েছি অব্যাপ্য হেতু দোষ। তো এই তার নয়ার্থক আশ্রয়বাক্য জনিত, তো এমন একটা উদাহরণ দিয়েছি যেটাতে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষী। তো প্রত্যেকটা টিকা আমি আলাদা আলাদাভাবে করে সুন্দর করে লিখে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, আশা করি দেখবে কোথায় কোথায় পরিবর্তন। তাহলে কি তোমাদেরকে এই উদাহরণটাও কিন্তু মুখস্থ রাখতে হবে। ক্লিয়ার হয়ে গেল। তারপর কি এটা সাজানো, সাজানোটা আমি তোমাদেরকে সুন্দর করে শিখিয়ে দিয়েছি যে কিভাবে এগুলো সাজাতে হয়। অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেন থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তো আশা করি এই টিকাগুলো মুখস্থ করতে হবে। তো সেভাবে এখানে এখানে তোমাদের লজিকের কোনো ব্যাপার নেই, যেভাবে লিখে দিয়েছি সেভাবে মুখস্থ করবে। আর এটা তো চারিপদ ঘটিত দোষ, এটা তো কেন দোষ হলো, কারণ এখানে এমন একটা উদাহরণ দেওয়া আছে সেটা বিশ্লেষণ করে এখানে এই বিচারটা হয়েছে। তো এই বিচারটা তো আমি বলে দিয়েছি। তো বিচার লেখার ক্ষেত্রে তো একই কথা বলেছে, প্রত্যেকটার ক্ষেত্রে বিচার একই, যে চারিপদ ঘটিত দোষের বিচার করতে গেলে চারিপদ ঘটিত দোষের আগে নিয়মটা দিতে হবে। অব্যাপ্য হেতু দোষের বিচার করতে গেলে যেমন কোর্ট, কোর্টে গেলে তোমার যদি বিচার হয়, কোনো একটা দোষ করো, নিশ্চয়ই বিচার হতে তোমাকে তো নিয়মটা বলতে হবে, এই রুলস ছিল, এই জন্য তুমি লঙ্ঘন করেছো, এই জন্য তো তোমার দোষ হয়েছে। তো বিচার কি, বিচারটাও সেম। তো এই যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট। এখানে যদি অব্যাপ্য হেতু দোষ হতো, অব্যাপ্য হেতু, তাহলে এখানে লিখতো এই যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। এখানে যদি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হতো, দেখবে বাকি টিকাগুলো সেমভাবে লিখে দিয়েছি, এই যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত, তাহলে কোথায় কোথায় পরিবর্তন করছে বোঝা যাচ্ছে তো। তারপর কারণ, এই কারণের পর কি, কারণের পর হচ্ছে যে যে দোষটা হয়েছে সেই নিয়মটা। তার মানে শুরুতেই যে শুরুতে তুমি যেটা দিলে সেটাই আবার লিখতে হবে, এখানেই লিখতে হবে। কারণ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না। কিন্তু এখানে কিন্তু এখানে এখানে এই যে তিন যে দোষটা হয়েছে সেই বিশ্লেষণটা এখানে লিখতে হবে। তো এগুলো আমি সুন্দর করে শিখিয়েছি। তারপর যদি অব্যাপ্য হেতু দোষ করে, অব্যাপ্য হেতু দোষ সেটার ক্ষেত্রেও লিখতে হবে। এখানে হচ্ছে যে যে নিয়মটা হলো সেটাও লিখতে হবে, কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি ব্যাপ্য হতে হবে। কিন্তু এখানে কিন্তু এখানে কি দুটো আশ্রয় বাক্য ব্যাপ্য হয়নি বলে অব্যাপ্য হেতু দোষের মধ্যে যেভাবে টিকা লিখেছি সেই ব্যাখ্যাটা। তারপর যদি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হয় তাহলে এখানেও লিখতে হবে এই যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট।
এখানে আমি বলে দিচ্ছি বলে তুমি এখানে লিখবে না, আমি সব লিখে দিয়েছি আলাদা আলাদা টীকা, প্রত্যেকটা টীকা লিখে দিয়েছি, যেভাবে লিখে দিয়েছি কোথায় কোথায় পরিবর্তন ঘটছে সেটা বুঝতে পারছো তো? আমি ওই কথাটাই আমি তোমাদের বুঝে দিই, এখানে বললাম আর তুমি নতুন করে লিখবে সেটার কোনো কথা নেই। এটা অলরেডি এই ক্লাসগুলো হয়ে গেছে, মুখস্থ হচ্ছে না যাদের, এবার আশা করি সহজে মুখস্থ হয়ে যাবে। বাকি টীকাগুলো দেখবে, সমস্ত টীকা আমি লিখে দিয়েছি, বুঝিয়েও দিয়েছি। তো বোঝা যাচ্ছে তো প্রত্যেকটা টীকার ক্ষেত্রে বিচারগুলো সেরকম। তো আশা করি এই টীকাগুলো মুখস্থ করবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। এই সমস্ত টীকা আমার লেখা হয়ে গেছে, ঠিক আছে। আর ফুল টিউশন ক্লাস করো, প্রত্যেকটা অধ্যায়, কোন অধ্যায়ে তোমার প্রবলেম, কোন অধ্যায়ে লজিক বুঝতে পারছো না, এমন সুন্দর সুন্দর করে লজিক শিখেছি, কোন অধ্যায় নোটসগুলো যা যা অধ্যায় ধরে ধরে যা যা নোটস এমসিকিউ সেগুলো লিখে দিয়েছি। ফুল টিউশন ক্লাসগুলো করো, আমি গ্যারেন্টি দিতে পেলাম পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখতে হয় তো এ আমি যা শিখিয়েছি তা পড়ো, আর যা লিখিয়েছি হান্ড্রেড পার্সেন্ট তা সেগুলোই আসবে, ঠিক আছে। আর এক্সট্রা ক্লাস চলছে, মেইন ক্লাসে চলছে সপ্তম অধ্যায় পর্যন্ত দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন ফুল টিউশন কমপ্লিট। আর মাত্র পাঁচটা অধ্যায় আছে, ছোট ছোট অধ্যায় আছে, ঠিক আছে। ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস চলছে, যেমন এক্সট্রা ক্লাস বুঝিয়ে দিলাম ঠিক তেমনি এক্সট্রা ক্লাসে চলবে। কোথায় কার কী প্রবলেম অবশ্যই কমেন্ট করবে, লাইক করবেন, শেয়ার করবে, যাদের যাদের স্কুল গ্রুপ টিউশন গ্রুপ সবাইকে শেয়ার করবে, ক্লাস করার সুযোগ করে দেবে। মিলিয়ে নেবে তোমরা যেখানে পড়ছো তোমার নোটের সাথে আমার নোট মিলছে কিনা, মিলিয়ে নেবে। তুমি যে লজিকটা শিখতে পারছো না সেই লজিকটা কেন পারছো না, আমার সেই অধ্যায়টা ধরে তুমি কোন অধ্যায়ে প্রবলেম সেই অধ্যায়টাকে লজিকটা শিখে নেবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট একবার ক্লাস করবে, গ্যারেন্টি জীবনে আর সেই লজিক ভুলবে না। তো অবশ্যই শেয়ার করবে, ক্লাস করো, আর কাদের কি প্রবলেম, কোন অধ্যায় প্রবলেম কমেন্ট করো, সব উত্তর পেয়ে যাবে।